আজকে সানগ্লাস পরছি, কারণ হইলো চোখ এরম ফুললে উঠছে। বরিশালের একটা ভুতরে বাড়ি, ভুতরে বাড়ি।
রাজশাহী আমার এলাকার একদম পাশাপাশি বাড়ি। হ্যাঁ, চার পাঁচ জনের অ্যাক্সিডেন্ট মতো হয়েছে। রাজশাহী ভালো ভালো রাজশাহী হয়েছে।
সদর রোডে মানে বগুড়া রোডে এত সুন্দর বাড়ি, গ্রামীণ পরিবেশ।
কি রে Emdad দেই, তুই ওটা মহিলা কলেজের পিছে কি করছ?
সদর রোড I পড়ছে আটতে আটতে। আমার আজকে ছবি তোলাই তোলাইতে শেষ, ছবি তোলায় তুলছে বিশ তিরিশটা। আমার একা আমি বলে বেশি ছবি।
শিবলি মূলত আইছিল আজকে কিছু জিনিস কিনবে আর কলেজে একটু কাজ ছিল এই জন্য তো কিনতে গেছিলাম ওই দোকানে আর কি, ইজিতে। তারপর ইজিতে পাই নাই, পরে গেছিলাম ক্যাজুয়াল পার্কে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আমার স্কুলে।
স্কুলে চলে এসেছি, উদয়ন স্কুল আমার।
তারপর কাকুলির মোড় দিয়ে রিক্সা নিছিলাম পুলিশ লাইন যাওয়ার জন্য। বন্ধু শিবলি ওই ক্যাজুয়াল পার্ক দিয়ে একটা শার্ট আর একটা প্যান্ট কিনছে।
আস্তে গাড়ি গাড়ি আসতে।
ভিডিও বানাইছে, এই দেখ,
কোন ইলেকট্রনিক্স?
বেটা তুই ভিডিওটা দেখ, তুই কি ভিডিও করছিস আর আমি কি ভিডিও করছি এই দেখ,
কই দেখি,
অফ করে ভিডিও কাট এটা।
ভিডিও দেখ, এই দেখ। এখন তুই যদি এটা লাগে একটা গান ছাড়স, হালার পর চোখ দিয়ে দেখছো এটা।
কই কই দেখা যায় না। আবার বলেন
কলেজ হয়ে গেছে ভিডিও।
হ্যাঁ।
এটা ছোট ছোট না, এটা হচ্ছে অরিজিনাল সাইজ ড্রাগন, এটার মধ্যে কোনো টনিক ফনিক ওষুধ নাই।
হ্যাঁ। আচ্ছা।
আলাদা করে টনিক দেওয়া।
হ্যাঁ।
ওই জিনিসগুলো ইয়ে এই ড্রাগনের মার্কেটে দশ নামাই দিচ্ছে। কি ভাই, ঠিক আছে না? এটা দাম আগে ছিল কত? সাতশো পাঁচশো।
ভাই আপনার কি
ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমি।
একে স্কুলে আইছি, সায়ামের কাজ আছে আর বাইরে কি জানি কাজ আছে এই জায়গায়।
এখন শুধু আবেদনটা করে দিলেই হয়, বাকিটা বোর্ডে আমি
আপনি ওই যে কালকে তাহলে ম্যাডামের যেভাবে থাকবা যে।
ওই গির্জা মহল্লা দিয়ে সায়েম কিছু বই কিনছিল, তখন আমার হাতে থাকা ছাতাটা গেছে।
এসি ছাতার কাম শেষ, এখন মারে মেকারের দ্বারে।
দেখেন কত নেবেন সারাইতে।
বন্ধু আছে আমার সাথে।
এই খালি এই।